শীত তো চলে আসলো, পিঠা তো অবশ্যই তৈরি করতে হবে। আসসালামু আলাইকুম, welcome to my channel Ayesha Ibnat. আজ আমি তৈরি করব দুধ পুলি, আর সেটা কিভাবে অতি সহজ উপায়ে তৈরি করতে পারবেন সেটাই আজ আমি শেয়ার করছি। তো চলুন, প্রথমে চুলাতে একটি প্যান বসিয়ে দিলাম আর তার মধ্যে এক কাপ পানি দিয়ে দিচ্ছি আর হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিব। তো গুড় আর পানিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখনই মেশানো হয়ে যাবে ঠিক সে পর্যায়ে দুইটি এলাচ ফাটিয়ে দিয়ে দিব। এলাচটা দিলে খুব ভালো একটা ঘ্রাণ আসে। এই পর্যায়ে এলাচ পাউডারটা থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে পাউডারটা ছিল না, তার জন্য এখানে আমি আস্ত এলাচটা ব্যবহার করেছি। যখনই পানিটা খুব ভালো করে ফুটতে শুরু করবে ঠিক সে পর্যায়ে আমি এখানে এক কাপ নারকেল কোরানো দিয়ে দিলাম। নারকেলটা দেওয়া হয়ে গেলে অনবরত এটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পনেরো মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। এতে করে পানিটা একদমই শুকিয়ে গেছে আর নারকেলটা খুব ভালো একটা পাক চলে এসেছে। এই যে দেখুন, কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। তো যখনই এরকম পানিটা শুকিয়ে আসবে ঠিক সে পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। আর যে এলাচ দুটো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। এই পর্যায়ে চালের ডোটা তৈরি করে নিব। তার জন্য আবারও চুলাতে একটি প্যান বসিয়ে দিলাম আর প্রায় তিন কাপ পানি দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। পানিটা যখনই ফুটতে শুরু করবে সে পর্যায়ে এখানে দুই কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে হালকা আছে এটাকে প্রায় পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পর এই যে দেখুন চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন একটি কাঠের খুন্তি দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখনই প্রতিটা গুড়ের গায়ে পানিটা ভালো করে লেগে যাবে ঠিক সে পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে মথে নেব। চেষ্টা করবেন হালকা গরম থাকতে এটাকে মাখার জন্য, এতে করে গুলাটা খুব সফট একটা ডো তৈরি হবে। যতটা সম্ভব গরম অবস্থাতেই মাখবেন। তো আমি বেশ কিছুক্ষণ এটা মাখার পরে এই যে দেখুন আমার সফট একটা ডো তৈরি হয়ে গেছে। পর্যায়ে এটা রুটি বেলার জন্য একদমই তৈরি হয়ে গেছে। এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিলাম আমি আর হাত দিয়ে খুব ভালো করে গোল করে নিয়েছি। এখন নর্মাল যে রুটিগুলো খাই সেটার থেকে হালকা একটু পাতলা করে একটা রুটি বেলে নিব। তো খুব ভালো করে রুটিটা বেলতে হবে। এই যে দেখুন আমার রুটিটা কিন্তু প্রায় বেলা হয়ে গেছে। আর এখানে একটি গ্লাস নিয়ে নিলাম আর গ্লাস দিয়ে আমি রুটিটা গোল গোল করে কেটে নিচ্ছি যাতে প্রতিটা পিঠে একই শেপের হয়। এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। তো এই যে দেখুন সেমভাবে আমি প্রত্যেকটা রুটিই কেটে নিচ্ছি। তো এখান থেকে কিছুটা পুর নিয়ে নিলাম আমি আর রুটির ভেতরে দিয়ে দিচ্ছি। আর এইভাবে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মুড়িয়ে দিবেন যাতে করে পুরটা বের না হয়ে যায়। বের হয়ে গেলে কিন্তু দুধটা একদমই ফেটে যাবে আর দুধটা খেতেও ভালো লাগবে না। তো হাত দিয়ে খুব ভালো করে আমি মুড়িয়ে দিচ্ছি। তো আপনারা ইচ্ছে অনুযায়ী এটাকে যে কোনো ডিজাইন দিতে পারেন। তো এই যে দেখুন আমি এরকম একটি ডিজাইন দিয়েছি। তো আপনাদের দেখার সুবিধার্থে কাছ থেকে নিয়েছি শটটা।
তো আমি সেমভাবে প্রতিটা পিঠে এখানে তৈরি করে নেব। তো প্রতিটা পিঠে আমার তৈরি করে হয়ে গেছে। আবারও চুলাতে চলে যাচ্ছি, তার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দুই লিটার খাঁটি গরুর দুধ দিয়ে দিয়েছি, আর দুইটি এলাচ, দুইটি দারচিনি আর দুইটি তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যখন এই সবগুলো উপকরণ দেওয়া হয়ে যাবে আর দুধটা ভালো করে ফুটতে শুরু করবে, ঠিক সে পর্যায়ে পিঠাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে প্রায় দুই মিনিটের মতো আমি জাল করে নেব। দুই তো দুই মিনিট জাল করা হয়ে গেলে পিঠাগুলো রেখে দেবেন সারা রাত্রের জন্য। তো সকালে ফিরছি। এই যে দেখুন, সারা রাত্র ভেজানোর পর পিঠাগুলো ঠিক এই অবস্থায় আছে, একদম পারফেক্টভাবে হয়েছে, একটা পিঠাও নষ্ট হয়নি। আর ভিতরে পুরটা দেখুন একদমই ঠিক আছে। এই যে দেখুন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আশেপাশে সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।